Hello guys, welcome to back to my channel. সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকের আমাদের এইখানে শীতলা পুজো হচ্ছে। তো যেতে তো একদমই ভালো লাগছে না, কিন্তু দিদিরা এতবার করে বলছে তো যেতে তো হবে। এখনও দেখো রেডি হইনি, কিচ্ছু করিনি এখনও। তো চলো যাওয়া যাক মেলার দিকে। মেলা কেমন হলো, কত রকমের মানে জিনিস বসে, একটা তো ভালো লাগে বেশ মেলাইতে ঘুরতে, কিন্তু হাতে পয়সাটা খুব বেশি না থাকলে ভালো লাগে না মেলা ঘুরতে। মনে হয় যেন এইটা কিনি ওইটা কিনি, অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু এটা মানে বাবা দিয়েছে টাকা, যাই মেয়েকে নিয়ে গেলাম না তো নিজে তো কিছু কিনতেই পারবো না, ঘুরতেই পারবো না। আমার মেয়েকে নিয়ে নিয়ে যেতে হবে এখন ঘুরতে। ননদরাও থাকবে, যাবো ওদের সাথে। তো ফাইনাল লুক রেডি হই, তারপরে তোমাদেরকে সোজা মেলায় নিয়ে যাচ্ছি।